আরে আরে একটু দাড়িয়ে যাও তোমরা, এই ভিডিওটা তো দেখে যাও। এই ভিডিওটা দেখলে কিন্তু আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। এই ভিডিওটা কিন্তু ছিল rash purnimar video। এখন অনেকের মনে প্রশ্ন হবে যে রাস পূর্ণিমা তো অনেক দিন আগেই চলে গেছে, আমি এত দেরিতে কেন ভিডিও পোস্ট করছি? একটা কথা বলছি বন্ধুরা, আমাদের এখানে রাস পূর্ণিমার মেলা কিন্তু এক সপ্তাহ থাকে। তো এই এক সপ্তাহের মধ্যেই আমরা গিয়েছিলাম, তো সেই ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। এতক্ষণ ঠাকুর দেখে নিয়েছো, চলো এবার কয়েকটা সং দেখি। তো এটা সংটা দেখে কিন্তু বাচ্চারা অনেক ভয় পাচ্ছিল। তারপরে দেখো এখানে একটা বড় বাদুড় দাঁড়িয়ে আছে। তো চলো এতক্ষণ তো বাইরেটা দেখলাম, এবার চলো ভিতরটা দেখা যাক। তো ভিতরে দেখো বন্ধুরা কতটা সুন্দর করে ডেকোরেশন করেছে। বাইরেটা দেখে তো তোমরা অনেকেই খুশি হয়েছে, এবার দেখো ভিতরটা দেখে তোমাদের কেমন লাগছে। হুম হুম এবার বলো তোমরা কি কেউ চার মিনিট নষ্ট করেছো? এই যে দেখো এই জায়গাটায় আসলে কিন্তু মনের শান্তি হয়ে যায়। আরও একটা কথা বলছি, তোমরা যদি কেউ এই মেলাতে আসতে চাও অবশ্যই কিন্তু তোমরা রাস পূর্ণিমার দিন বা তার পরের দিন চলে আসবে, কেননা এই যে ফুল দিয়ে সাজিয়েছে এটার একটা সুগন্ধ রয়েছে, সেটা তো তোমরা নেবে বলো, তার জন্য করেই বললাম। তো দেখো এখানে কিন্তু একটা যে থাক হয় সেই থাক নয়, দুটো থাকেই ঠাকুর আছে। আর এই গণেশ ঠাকুরটা দেখো কতটা সুন্দর লাগছে না, আমার কিন্তু এই গণেশ ঠাকুরটা বেশ ভালো লেগেছে। আর পাশেই দেখো জগদ্ধাত্রী ঠাকুর আছে, জগদ্ধাত্রী ঠাকুরও দর্শন সেরে নিয়েছিলাম আমরা। আর ভিতরে দেখো একটা বাচ্চাও দাঁড়িয়ে আছে, আর দেখবে আমার মা কিন্তু প্রণামটাও সেরে নিয়েছে দেখো। তো এতক্ষণ তোমরা কতগুলো ঠাকুর দেখলে বলো? তারপরে আমরা কিন্তু প্রসাদও খেয়ে নিয়েছিলাম। এখানে এত এত ঠাকুর আছে যে তোমরা কেউ কিন্তু দেখে আর গুণে শেষ করতে পারবে না। তো ঠাকুর দেখা তো অনেক হলো, এখানে যে শুধু ঠাকুর আছে তা কিন্তু নয় বন্ধুরা, এখানে বাচ্চাদের জন্য এন্টারটেন করার অনেক কিছুই আছে, সেগুলো দেখাচ্ছি। এবার তোমরা সবাই দেখে নাও। এই যে দেখো এগুলো দেখে কিন্তু বাচ্চারা ভীষণই খুশি হচ্ছিল। চলো এবার তাহলে আসল জায়গায় যাওয়া যাক। আসল জায়গা বলতে রাস পূর্ণিমা আর কি, রাস কৃষ্ণ ঠাকুর যেই রাস করেছিল সেটাও কিন্তু একটা আলাদাভাবে মণ্ডপ করে সাজিয়েছে। দেখো এখানটায় কতটা সুন্দর করে ডেকোরেট করেছে। তারপরে আমরা দোলাটোলা দিয়ে ঠাকুর দেখে নিয়েছি, অনেকক্ষণ ধরে হেঁটেছি। এবারে চলো কিছু খাওয়া যাক, খিদে তো পায় বলো। খাওয়ার জায়গাটাও কিন্তু দারুণ করেছে। এই যে দেখো আমাদের হাত দিয়ে ডাকছে। তারপরে দেখো গিয়ে কিন্তু আমার চোখটা প্রথমেই পড়ে গেছে পাপড়ি চাটের দিকে। খুব খিদে পেয়েছিল বন্ধুরা, সেই জন্য করে পাপড়ি চাটটা নিয়ে কিন্তু একটা পুরো মুখের মধ্যে পুরে দিয়েছিলাম। তো আমার বোনও দেখো খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এই যে হাওয়াই মিঠাইটা, এটা তো খেতেই হবে, এটার ভিডিও করিনি, শুধু ফটো তুলে নিয়েছিলাম। তারপরে আইসক্রিম, আইসক্রিমটা তো খেতেই হবে, মেলায় এসেছি আইসক্রিম খাবো না তা কি কখনো হতে পারে? তো আইসক্রিমের পরে কিন্তু আমরা খেয়েছিলাম ঘুগনি। ঘুগনির ভিডিওটা করতে পারিনি, তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না।
আর মেলায় আসলে যেটা অবশ্যই করে নিয়ে যেতে হয় সেটা হলো কিন্তু জিলাপি। তো জিলাপির দোকানে আমরা এসেছি আর জিলাপি কিনে নিয়ে গিয়েছিলাম বাড়িতে। আর এই যে দেখো তুলসীর মালা ছিল, আরও অনেক কিছু জিনিস ছিল যেগুলোর নাম আমি জানি না। পাশে আরও একটা দোকান বসেছিল। তো এই যে দেখো এই দোকানটায় কিন্তু আমাদের একটা জিনিস খুবই পছন্দ হয়েছে, সেটা কিন্তু একটা মুখোশ। তোমরা দেখে নাও। এই যে দেখো আমার মায়ের হাতে যেটা আছে সেটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল। আর এই যে কাঁটাগুলো দেখছো এর মধ্যে কিন্তু এই কাঁটাটা আমি নিয়েছিলাম। তোমরা অবশ্যই করে কমেন্টে জানিও কেমন লেগেছে, আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো, সেই জন্য করে নিয়ে নিয়েছিলাম। তো মেলায় এসেছি কেনাকাটা করবো না তাই কি কখনো হতে পারে? আর এই যে দেখো এখানে কিন্তু আবার ফায়ার প্যানের দোকানও বসে, যদিও আমি টেস্ট করে দেখিনি, শুধু ভিডিওটা জাস্ট নিয়েছি। তারপরে আর কি, তারপরে তো আমরা মেলা থেকে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসলাম মজা করতে করতে। তো দেখতেই পাচ্ছ পিছনে আমার মা আর বোনও আছে। তারপরে বেরিয়ে আসার পরেও কিন্তু একটা গেট আছে, এই গেটটা তোমাদেরকে দেখানি তাই শেষে দেখিয়ে দিলাম। তো দেখো তারপরে আমাদের বাড়ির গাড়িতে করে বসে বসে চলে এসেছিলাম বাড়িতে। আর মেলার মধ্যে কিছু ফটোও তুলেছিলাম, সেগুলোও তো তোমাদেরকে দেখাবো, আগে দেখাতে পারিনি তাই এখন দেখিয়ে দিলাম। তো এবারে তোমরা অবশ্যই করে বলো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আজকের মতো টাটা।